আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jalal Uddin, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. দুই একদিন বিরতির পরে আবার আসলাম আপনাদের সামনে। আমি এখন যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে একটু উপকার করব বলে লাইভে এসেছি, সেটা হচ্ছে পানি নিয়ে আজকে কথা বলবো। আর এখানে আমরা যারা আছি, আমরা আজকের এক্সারসাইজ শেষ করে দিয়েছি, এখন শরীরটা ঠান্ডা হবে, শরীরটা ঠান্ডা হবে। আর আমরা এই ঠান্ডা হওয়ার মাধ্যমেই শুরু করে দিব পানি নিয়ে আলোচনা। আমাদের যারা এক্সারসাইজ করছে, যে ছোটো পিচ্চিরাও আসছে আজকে, এই পিচ্চিরাও নিয়মিত আসে, শীতের কারণে পিচ্চিদেরকে বাদ দিয়েছিলাম। আর যারা লাইভটা দেখবেন বা পরবর্তীতে দেখবেন বা এখন যোগদান করবেন, সবাই শেয়ার দিয়ে দিবেন যাতে আরেকজনের উপকার হয়। আচ্ছা, আমি পানি নিয়ে যে কথাটা বলবো, মেইনলি পানি আমরা আগে কিসের পানি খাইতাম? আমার এই আপনারা বলেন, 50-60 বছর কুয়ার পানি খাইতাম। এখন আমি এই কুয়ার পানি নিয়ে একটা কথা বলবো। আমিও ছোটবেলায় কুয়ার পানি খাইছি, তখন দেখছি এই কুয়ার পানিটা মিষ্টি লাগে। কথাটা কি ঠিক? মিষ্টি লাগে। এখনো টিউবওয়েলের পানি থেকে ওই স্বাদটা আছে যেটা মিষ্টি। কথা বলবো তারপরে। আমরা টিউবওয়েলের পানি যখন তুলি, টিউবওয়েল চাপি, দেখেন ওই দীর্ঘক্ষণ ওখানে পানি পড়ার পরে ওখানে একটা আয়রন জমে, যেখানে পানি পড়ে। কথাটা ঠিক না? আয়রন জমে। তারপরে যে পটগুলা, পানির পটগুলা আমরা ব্যবহার করি, প্লাস্টিকের জগ দিয়ে তো আমরা সবসময় ব্যবহার করি, প্লাস্টিক ফেলে দিবেন, এক কথায় বলে দিলাম, আপনারা প্লাস্টিক ফেলে দিবেন। এই প্লাস্টিকের জগটা যেই কালারে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, ব্যবহার করতে করতে কি ওই কালারটা থাকে?
না।
তো ওই কালারটা কি হয়?
আয়রন ভরে যায়।
লাল হয়ে যায়। লালটা কোত্থেকে আসে? কি এই লালটা কি জিনিস?
আয়রন।
আয়রন। এই লালটা হচ্ছে ডাইরেক্ট আয়রন। তো এই পানিটা টিউবওয়েল থেকে সরাসরি নিয়ে ওই কি করি, জগে রাখি। আর জগে রাখার পর ওটা মানে কি থিতায় যায়, তাই না? আমরা গ্রামীণ ভাষায় কি বলি? নিজে নিচের দিকে যায়, তাই না? নিংড়ে যায়, গ্রামীণ ভাষায় বলি নিংড়ে নিচের দিকে। কি যায় নিচের দিকে? আয়রনের সাথে আরো যত আবর্জনা থাকে ওটা যায়। তো আমরা টিউবওয়েল থেকে ডাইরেক্ট তুলে নিয়ে এসে জগে রাখি, জগে নিগড়ানোর কারণে জগের কালারটা নষ্ট হয়ে যায়, আয়রনটা নিচে জমে। আর যদি আমাদের অনেকের অভ্যাস আছে যে টিউবওয়েল থেকে টাটকা পানি না আসলে আমরা খাইতে পারি না, শান্তি পাওয়া যায় না, এরকম একটা কথা আছে না ওইজন? তো ওইখান থেকে তুলে নিয়ে এসে যখন ডাইরেক্ট খেয়ে নি, তাহলে কি সহ খাচ্ছি? পানিটা কি সহ খাচ্ছি? টিউবওয়েল আয়রন, বাবু ভাই, হ্যাঁ, আয়রন সহ খেয়ে নিচ্ছে। আয়রনটা সেকবে কে? কিডনি। তা আপনার কিডনি ড্যামেজ হয় কোথায়?
আমারই তো তাই হয়েছে।
আরো কাহিনী আছে, আপনারই তো তাই হয়েছে। আপনি গরম পানি, ডাইরেক্ট পানি ছাড়া খাইতেন না।
পানি তো খাই তো আমার।
এই যে, এই মালিক দেখেন, 35 টাকা ওষুধ খাইতে হয়, এখন সাপ। তো আপনি ডাইরেক্ট টিউবওয়েলের পানি খাইতেন, আপনি ফল ভোগ করছেন। আচ্ছা, আমি যেটা বলি, এখন এই টিউবওয়েল নিয়ে আসি, তারপরে কুয়াতে যাবো, আমার যেন লাইন মিস্টেক হলে মনে করে দেন। টিউবওয়েলের পানিটা আসে কোত্থেকে?
নিচ থেকে। তো একসময় নিচের পানিটা ভালো ছিল, তাই না? এখন আমি বাস্তব বলবো, আমার ওই যে গ্রামের নাম লিব না, ওখানে মানে চারিদিক এমন একটা অবস্থা, বৃষ্টির পানিটা বের হওয়ার জায়গা থাকে না, তখন বোর করে দেয়, মাটি দিয়ে পানিটা নামায় দেয়, নিচে নামায় দেয় না? অভিজ্ঞতা আছে না? তাহলে উপরে যে ময়লা পানিটা, এই পানিটা মাটি দিয়ে, হ্যাঁ ভাই, এখন সব বিলে এই কাজ করছে, মানে সব জায়গায়। তার মানে উপরে যে বৃষ্টির পানিটা, এই পানিটা যে সেঁকি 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 নিচে চলে যায়, আর মাটির সাথে ওই ময়লা আবর্জনাগুলো আটকে যায়, আর ভালো পানিটা একদম নিচে চলে যেত না। আর এখন আমরা মাটি দিয়ে এই বোর করে ফাঁকা করে দিয়ে দিচ্ছি নিচে একেবারে ডাইরেক্ট। তাহলে ওই পানিটা কি আপনার ওই ছাঁকার সুযোগ পাচ্ছে? তাহলে সরাসরি নিচে চলে যাচ্ছে না?
সবই তো।
হ্যাঁ, ফাইন কথা বলেছেন চাচা। সার কীটনাশক যত দিচ্ছি আমরা জমিতে, বিলে, কৃষিতে, সব ডাইরেক্ট নিচে চলে যাচ্ছে। যা কি হচ্ছে, এই জল মোটর দিয়ে, টিউবওয়েল দিয়ে ওই বিষ সার উপরে উঠে আসছে। তাহলে কি খাচ্ছি আমরা পানির সাথে?
বিষ।
বিষ। তো এই পানিটা শোধন করতে হবে, তাছাড়া ওই যা হচ্ছে আমাদের তাই হবে। আর কুয়ার পানিতে এবারে আসি, কারণ কুয়ার পানি কি আমাদের এইভাবে উঠতো আগে?
না।
ওখান থেকে সেকে সেকে, মানে সেকে সেকে এটা জমা হতো, মাটি ভেদ করে জমা হতো। আর ওই জায়গায় আপনার পানিতে যদি কোনো আয়রন থাকে, যে ওখানে তো পানি জমাই থাকে, থিতাই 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 থিতাই, মানে আয়রনগুলা, অ্যাসিডগুলা ওখানে চলে যায়। তাহলে ওই পানির মধ্যে কোনো আয়রন থাকার সম্ভাবনা ছিল? তাহলে ওই পানিটা তো আপনার এমনি মিষ্টি লাগে না, এই কারণে মিষ্টি হয়। মোটামুটি এই কথাটা বললাম। আর আরেকটা কথা দেখেন, যে দীর্ঘদিন যখন আমরা ওই টিউবওয়েলের পানি, টিউবওয়েল চাপিয়ার পানি ওই জায়গায় পড়ে, লাল হয়ে যায় নিচে, তাহলে কিডনির মধ্যে পাথর হয় কি করে? ওইটাই তো, এটাই পাথর।
ওটাই পাথর, ওটাই।
তাহলে আমরা টিউবওয়েলের পানি আর ওই আপনার কি কুয়ার পানি, এটার হিসাব বুঝলাম যে কতখানি। তাই আমরা কুয়া তো হারাই ফেলছি, যেদিন থেকে কুয়া হারাই ফেলেছি ওই দিন থেকে তো আমরা শুরু হয়েছে আমাদের কি বিভিন্ন। আর এই পানির সাথে যে চাচা, অজিত চাচা যে কথা বললেন, যে এই বিষ সার সব সরাসরি গর্ত করে মাটির নিচে নামাই দিচ্ছে, আর ওইটা খেলে আমার গ্যাস বাড়ে। বহুজন বলেছে স্যার পানি খেলে অ্যাসিড হয়। আমি প্রমাণ পেয়েছি, আমাকে অনেকে বলে স্যার পানি খেলে অ্যাসিড হয়। হ্যাঁ, পানি খেলে অ্যাসিড হবে যে, আর পানির সাথে তো অ্যাসিডও খাই। স্যার পানি খাবো কি করে? তাহলে স্যার আমার তো আমার কুয়া নাই, টিউবওয়েল আর জল মোটর, তাহলে খাবো কি করে? একটু বাঁচা যাবে, 100% বাঁচা যাবে না। তাহলে টিউবওয়েল থেকে বা ওই জল মোটর থেকে যখন পানিটা উঠাবো, সেই পানিটা হ্যাঁ মাটির কলসে, হাঁড়া যা বলেন, মাটির পাত্রে রেখে দিব। সকাল সরি সন্ধ্যার সময় পানি তুলে ওইটা রেখে দিব। 12 ঘন্টা পরে ওইটা আপনার আয়রন মুক্ত হবে, অনেকটা অ্যাসিড মুক্ত হবে। তখন অবশ্যই ভালো করে ঢেকে রাখবো, পোকামাকড় বা ধুলাবালি যাতে না যায়। দিয়ে তারপরে সারাদিন ওই পানিটা খাবো। ওই পানিটা ন্যাচারালি ঠান্ডা থাকবে, মানে আপনি খাচ্ছেন, বেনিফিট পাচ্ছেন তো, নিয়মিত খাচ্ছেন। হ্যাঁ, আপনাদের কিডনি রোগ ছিল, ওই জন্য আপনি খাচ্ছেন। আর যার এখন কিডনি হয় না, ওর কিছু হবে না, হিসাব এরকম হয় না। তাহলে কি এই 8 থেকে 10 ঘন্টা যদি বা 12 ঘন্টা ওই হাঁড়িতে মাটির কলসিতে রেখে দিই, তাহলে ওই পানিটা খাওয়ার উপযোগী হবে সুন্দরভাবে, তাহলে ওই পানিটা খাবো, এই তো মোটামুটি। আর যারা আমরা শহরে থাকি তারাও মাটির কলসি ব্যবহার করবো। আর আরেকটু উপরে উঠবো এখন আস্তে আস্তে, সেটা হচ্ছে ফিল্টার। ফিল্টার ব্যবহার করবো। হ্যাঁ, ফিল্টার ব্যবহার করবো। এখন ফিল্টারের মধ্যে আমি যেগুলো শুনেছি বা আমার বাসায় তো ব্যবহার করে আমি 15 দিনের মধ্যে আমার বুকের জ্বালা আমি দূর করে দিয়েছি। আমি না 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 সরি ভুল বললাম, আল্লাহ দূর করে দিয়েছে বুকের জ্বালা ওই ফিল্টারের পানিটা পান করে। সেটা হচ্ছে RO। একটা ফিল্টারের গায়ে লেখা থাকে RO filter, মানে রিভার্স অসমোসিস এই ফিল্টারটার নাম। এখানে পানির মধ্যে যত যা থাকে সবগুলা সেঁকে ফেলে দিয়ে জাস্ট পানিটা বের করে দেয়। এই পানির মধ্যে পানির কোনো পুষ্টি উপাদান থাকে না, একেবারে বিশুদ্ধ পানি, যাকে ডিস্টিল ওয়াটার বলে। এই পানির মধ্যে পানির কোনো উপাদান থাকে না। আমরা যে এই ঝর্ণার পানি হচ্ছে পৃথিবীর মধ্যে বেস্ট, একটা কথা বলে দিলাম, এই ঝর্ণার পানির চাইতে উত্তম পানি পৃথিবীতে নাই। কেন? ওটা পাথরের গা ঘেমে বের হয়, মানে সেঁকে সেঁকে সুন্দর করে বের করে দেয়। এই ঝর্ণার পানির চাইতে বেস্ট পানি আর পৃথিবীতে হয় না। আর যেটা রিভার্স অসমোসিস ফিল্টারের যে পানিটা আসে, ওটা আসে হচ্ছে বৃষ্টির পানি যেরকম, ওই বৃষ্টির পানিতে কিচ্ছু থাকে না, একেবারে বিশুদ্ধ পানি আসে। মানুষের যে মিনারেলগুলো দরকার হয় পানির মধ্যে, মিনারেল ওয়াটারের নাম শোনেননি? তো অবশ্যই মিনারেল দরকার আছে বলে তো মিনারেল ওয়াটার হয়েছে। তো ওই বৃষ্টির পানি একেবারে স্বচ্ছ পানি, যা অ্যাসিড হিসেবে ব্যাটারিতে ব্যবহার হয়। আর এই আপনার রিভার্স অসমোসিস ফিল্টার থেকে যে পানিটা বের হয়, এটাও এরকম স্বচ্ছ পানি, এখানে কোনো মিনারেল থাকে না। তাহলে কি করবেন? এই পানি খেলে তো আপনার পানির চাহিদা পূরণ হবে না। অনেক কমেন্ট আসে, স্যার এত পানি খাই তাও পানির চাহিদা পূরণ হয় না। কয়েকদিন আগে আলোচনা করলাম এটা। এটা কারণই হচ্ছে ওই পানির মধ্যে কোনো পুষ্টি উপাদান থাকে না, I mean mineral থাকে না। তাহলে এটা মিনারেলটা নিয়ে আসবো কিভাবে? এই যে পিঙ্ক সল্ট ব্যবহার করেন না, 1 লিটার পানিতে 1 চা চামচ অথবা আধা চা চামচ প্রত্যেক লিটার পানিতে, হ্যাঁ পরিমাণ মতো আধা চা চামচের কথা বলা আছে। আর এক চা চামচ তাদের কথা বলা আছে যাদের মাথা ঘুরে, মানে যারা দুর্বল, যাদের প্রেশার লো, তাদেরকে 1 চা চামচের কথা বলা হয়েছে। তাহলে এটা মিশাবেন, তাহলে মিনারেলটা চলে আসবে। অরিজিনাল পিঙ্ক সল্ট যদি হয়, সেইখানে 84টা মিনারেল আছে যা মানব দেহের জন্য অত্যাবশ্যক, মানবের মানে আমার শরীরের জন্য খুবই জরুরি। যেই 84টা মিনারেল, এই মিনারেলগুলা ওই লবণের মধ্যে আছে। তাহলে ওই রিভার্স অসমোসিস ফিল্টারের সাথে, ফিল্টারের পানির সাথে যদি আমি পিঙ্ক সল্ট মিশাই দিই, তাহলে আমি এই 84টা মিনারেল আমার শরীরে যেটা প্রয়োজন সেটা তো পাবো নাকি? হয়ে গেছে। আরও আসেন, এখন এর সঙ্গে ওই আপনার কি করতে হবে, ওই লেবু, এর সঙ্গে কি করতে হবে, লেবু মিশাই দিতে হবে। এখন গরমের মধ্যে অতিরিক্ত লেবু খাওয়া লাগবে, আর পিঙ্ক সল্টের পানি খাইলে আপনার তৃষ্ণা পিপাসাটা চলে যাবে।
এই তো কয়েক ধরনের বললাম। যারা এখনো, যারা অনেক জায়গা আছে ভাই এখনো কুয়ার পানি হয়, আমি দেখেছি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গেলে, তারা অবশ্যই কুয়ার পানি খাবেন, জমিদার হয়েন না। যে কি পানি নিয়ে ভাবনা আর না আর না, আমরা একটা ডায়লগ দেখেছি না, তখনই তো আমরা পাম্প কিনেছি আর পানি তুলেছি, খেয়েছি আর রোগা হয়েছি। কুয়া বাদ দিয়েছে, অনেকে কুয়া ইচ্ছা করে বাদ দিয়েছে, সবাই টিউবওয়েল খায়, সবাই জমিদার হয়েছে, আমি কি জন্য পুরাতন আমলের মানুষ থাকবো, কুয়ার পানি খাবো। তো আমার কথা হচ্ছে যে যাদের এখনো কুয়ার ব্যবস্থা আছে তারা কুয়ার পানি খাবেন, আর যারা কুয়ার ব্যবস্থা নাই টিউবওয়েলের পানিটা মাটির হাঁড়িতে রেখে খাবেন, কিছুটা তো বাঁচবেন। আর যার সামর্থ্য আছে রিভার্স অসমোসিস ফিল্টার নিয়ে নেবেন বাসায়, নিয়ে ওটার সাথে পিঙ্ক সল্ট দিয়ে খাবেন, আর লেবু দিয়ে খেলে তো হলোই হলো, ডিটক্স ওয়াটারের কাছে কাছে চলে যাবে লেবু দিলে। ডিটক্স ওয়াটারের আরো বিষয় আছে। এই তো মোটামুটি পানি নিয়ে। আর কথা আছে পানি নিয়ে মধ্যে? মোটামুটি এরকমই। তো মানে মাটির হাঁড়িতে রাখা কুয়ার পানি, মাটির হাঁড়িতে রাখা রিভার্স অসমোসিস ফিল্টারের পানি, এই তো মোটামুটি। আর পানি কি? পানির অপর নাম জীবন।
জীবন। পানির অপর নাম জীবন।
বিশুদ্ধ পানি। ফাইন একটা কথা বলছে, পানির অপর নাম জীবন হলে তো হলো না। জামাই একটা দারুণ কথা বলেছে, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আমি যদি জীবাণুযুক্ত পানি খাই, ওটা ওই পানির নাম আবার মরণ হয়ে যেতেও পারে। তাই বিশুদ্ধ পানির নাম জীবন। আমি একটা কথা বলি, এটা কথাটা কেমন হবে, আমি প্রথমে যখন এই ফিল্টারের নাম শুনলাম তখন আমি বিভিন্ন জায়গা থেকে মিনারেল ওয়াটার কিনে খাওয়া শুরু করলাম, বাট আমার এই বুকের জ্বালা পোড়া যায়নি। তখন এই রিভার্স অসমোসিস ফিল্টারের সাথে পিঙ্ক সল্ট দিয়ে খেয়েছি, 15 দিনের মধ্যে আল্লাহ আমার এই বুকের জ্বালা পোড়া চলে গেছে, শরীরের জ্বালা পোড়া হয়ে চলে গেছে। কি জানে পানির সাথে অ্যাসিড ঢুকায় আমরা বডিতে, আর সর্বরোগের কারণে হচ্ছে অ্যাসিড। পানি আপনার এখন তো 3 লিটার, 4 লিটার, 5 লিটার পর্যন্ত কেউ কেউ পানি খায় যারা রোদে কাজ করে, আর আমরা সাধারণত 3 লিটার 4 লিটার পর্যন্ত পানি খাই যদি ছায়াতে থাকি। বাবা আসো, এখানে আসো। তো আমাদের শরীরের সব কিছুর ঊর্ধ্বেতে পানি। স্যার একদিন বললো যখন পানি খেয়ে 5 দিন না 7 দিন বেঁচে থাকতে পারবো, পানি না দিলে মানে 24 ঘন্টার বেশি বাঁচে না, এরকম একটা হিসাব আছে, ওটা আমার এখন মনে নাই। তো কথা একটাই, যারা ভিডিওটা দেখলেন যদি মনে করেন এটা দিয়ে কোনো উপকার হবে তাহলে শেয়ার দিয়ে দিবেন, আর যারা পরবর্তীতে দেখবেন তারাও এটা শেয়ার দিয়ে দিবেন। যদি কারো উপকার হয় এটা নিয়ে তাহলে আপনারা উপকৃত হবেন, আর সাথে সাথে এত বড় একটা বেনিফিট পাবেন। কোথায় কোথায় বেনিফিট পাওয়া যাবে বলেন না কেউ একজন?
জান্নাতে এবং দুনিয়াতে এবং আখিরাতে দুই জায়গায়।
হ্যাঁ, আল্লাহ যার কল্যাণ করেন দুনিয়াতে এবং আখিরাতে উভয় জায়গায় কল্যাণ করেন। তো আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় কল্যাণ নেওয়ার চেষ্টা করব, মানে চেষ্টা করবো, নিতে হবে, তাছাড়া আমাদের কোনো গতি আছে?
না।
আমাদের কোনো গতি আছে যদি জান্নাত না পাই? আচ্ছা, পানি নিয়ে যদি আর কোনো কথা থাকে আপনাদের তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঘুরে ফিরে একটাই কথাই, যার স্বাস্থ্য তার সম্পদ, বি হেলদি অ্যান্ড কি।